নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে এই যে চিকেন নিয়েছি, চিকেনের একটি রেসিপি করব। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি কিন্তু আজকে হান্ডি চিকেন বিরিয়ানি করব। চাল দেব না, শুধু চিকেন বিরিয়ানিই করব চিকেন দিয়ে। তার জন্য প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি 2 চামচ। তারপরে পেঁয়াজ কোচানো দিয়ে দিচ্ছি একটা ছোট বাটির 1 বাটি। রসুন দিয়ে দিচ্ছি 1 চামচ। আদা বাটাও দিয়ে দিচ্ছি 1 চামচ। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি 2 চামচ, 1 চামচ দিলাম, একটু ঝাল ঝাল হবে, 2 চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো কোচানো। আর এইখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, এমনি ঝাল লঙ্কার গুঁড়ো আছে, বিরিয়ানি মশলা, তারপরে এলাচ আছে, দারুচিনি আছে, লবঙ্গ আছে, গোলমরিচ আছে, জয়ত্রী আছে, তারপরে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এগুলো একসঙ্গে সব দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কোচানো। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আমি কিন্তু এটা আবার বাটিটা মুছে ভালো করে দেব। আর দিয়ে দিচ্ছি এই যে কাঁচা দুধ নিয়েছিলাম, দুধে কেওড়া জল, গোলাপ জল, আতর আর একটু ফুড কালার মিশিয়ে নিয়েছি। এবার এটাও দিয়ে দিলাম। এবার আমি কিন্তু হাতের সাহায্যে এটা মেখে নিচ্ছি। এবারে কিন্তু এইভাবে আলু কেটে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিচ্ছি। এই একই সঙ্গে মিশে আমি 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি, একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। 1 ঘন্টা হয়ে গেছে। 1 ঘন্টা পরে আমি এই ঢাকনাটা খুলে দিচ্ছি। এবারে কিন্তু এই চিকেনটা, এই যে একটা মাটির হাঁড়ি নিয়েছি, এই হাঁড়িটার মধ্যে কিন্তু আমি ভরে দিচ্ছি। হাঁড়ির ভিতরে কিন্তু সব চিকেনটা ঢুকিয়ে দিয়েছি। এবার এই 1 বাটি জল আমি দিয়ে দিচ্ছি।
এবারে কিন্তু গরম মশলার গুঁড়ো একটু ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার একটু আটা মেখে রেখেছিলাম, হাঁড়ির মুখে কিন্তু এভাবে চিটিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা আমি আটকে দিচ্ছি। জ্বালিয়ে দিয়েছি। এবারে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এভাবে কিন্তু হান্ডি বিরিয়ানি চিকেন বাড়িতে বানিয়ে একবার হলেও খাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার কিন্তু জ্বালানিটা আমি আস্তে আস্তে দেব। আমি কিন্তু প্রায় 40 মিনিটের মতো এরকম আস্তে আস্তে জ্বালানি দিয়ে বসিয়েছিলাম। হান্ডি চিকেন বিরিয়ানিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। মাটির হাঁড়িতে চিকেন রান্না অসাধারণ গন্ধ আর অসাধারণ স্বাদ কিন্তু। আমি এবার নামানোর পর ফের আসছি। আমি কিন্তু এই যে বের করে নিয়েছি একটু প্লেটে করে, এটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে খুব সুন্দর একদম। এবার আমি পরিবেশন করব। এই যে হান্ডি চিকেন বিরিয়ানি বানিয়ে কিন্তু আমার ছোটো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে বলবে কেমন হয়েছে। নাও খাও, খেয়ে দেখ কেমন হয়েছে। কিরে রূপ, কীরকম খেতে লাগছে?
পুরো বিরিয়ানির টেস্ট লাগছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
পুরো বিরিয়ানির মতো স্বাদ লাগছে।
হ্যাঁ।
আপনারা কিন্তু বাড়িতে এভাবে একবার হলেও বানিয়ে খাবেন। আজকের মতো তাহলে টাটা।